Hello guys, welcome to our channel F C Talk Show. তোমাদের জন্য চলে এসেছি ইন্ডিয়ান ফুটবল রিলেটেড কিছু আপডেটস নিয়ে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর যারা এই চ্যানেলে নতুন তারা সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো আজ প্রথমে যে আপডেটটি দেবো সেটি eastbengal এর মিডফিল্ডার সায়ন ব্যানার্জিকে নিয়ে। একুশ বছর বয়সী এই প্লেয়ারটি মিডফিল্ডের পাশাপাশি লেফট উইং পজিশনেও খেলতে পারে। তো যতদূর শোনা যাচ্ছে যে jamshedpur এফসি তাকে দলে নিতে ইচ্ছুক, কিন্তু দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত eastbengal এর সাথে তার কন্ট্রাক্ট আছে। তাকে নিতে গেলে একটা মোটা অঙ্কের ট্রান্সফার ফি jamshedpur কে দিতে হবে। এই বছর সায়ন যে কটি ম্যাচ খেলেছে প্রত্যেকটিতে তার পারফরমেন্স ছিল দেখার মতো। এখন eastbengal তাদের এই দারুণ পারফরমেন্স করা মিডফিল্ডারটিকে ছেড়ে দেয় কিনা সেটাই দেখার। এরপর তোমাদের যে আপডেটটি দেবো সেটি মোহামেডানকে নিয়ে। যতদূর শোনা যাচ্ছে ওড়িশা এফসির ডিফেন্ডার মুতাদা ফলকে তারা কন্ট্রাক্ট অফার করেছে। এখন মুতাদা ফল সার্জিও লোবেরার খুব প্রিয় ছাত্র। এখন এটাই দেখার বিষয় যে মুতাদা ফল এই ওড়িশা এফসি ছেড়ে মোহামেডান এফসিতে যোগ দেয় কিনা। যদি সে মোহামেডান এফসিতে যোগ দেয় তাহলে মোহামেডান এফসি ডিফেন্স লাইন যথেষ্ট শক্তিশালী হয়ে উঠবে, তারা এই আইএসএলের অভিজ্ঞ ডিফেন্ডারটিকে তাদের দলে পেয়ে। এবার তোমাদের যে আপডেটটি দেবো সেটা কেরালা ব্লাস্টার্স এফসির নতুন কোচকে নিয়ে। তো তারা তাদের নিজস্ব ইনস্টাগ্রাম হ্যান্ডেলে তাদের নতুন কোচের নাম ঘোষণা করে দিয়েছে। কেরালা ব্লাস্টার্স এফসির পরবর্তী সিজনের কোচ হতে চলেছে মিকাইল স্টারে। তো এই সুইডিশ কোচ এর আগে থাই লিগের একটি ক্লাব উথাই থানির দায়িত্বে ছিল। এবছর দলটি ভালো পারফরমেন্স না করায় তারা এই কোচকে ছেড়ে দেয়। আটচল্লিশ বছর বয়সী এই কোচের সাথে কেরালা ব্লাস্টার্স এফসি দু হাজার ছাব্বিশ সাল অবধি চুক্তি করেছে। তো পরবর্তী দুটো সিজনে আমরা এই কোচকে কেরালা ব্লাস্টার্স এফসির দায়িত্ব দেখতে চলেছি। এরপর তোমাদের যে আপডেটটি দেব সেটি chennainfc র দুজন প্লেয়ার ক্রিশ্চিয়ান বাটোচিও এবং জর্ডান মারিকে নিয়ে। তো তারা আজ এই দুই প্লেয়ারকে thank you জানিয়ে দিল। এবছর chennainfc র বিদেশি বিভাগে যে ভালো রকম পরিবর্তন হতে চলেছে তা আগে থেকেই বোঝা যাচ্ছিল। এখন দেখা যাক chennainfc এই দুই বিদেশির পরিবর্তে তাদের দলে কোন বিদেশিদের সই করায়। এছাড়াও এর আগের ভিডিওতে আমি তোমাদের জানিয়ে দিয়েছি তারা তাদের অ্যাটাকিং মিডফিল্ডের প্লেয়ার রাফায়েল ক্রিভেলারোর সাথে সম্পর্ক ছিন্ন করেছিল। এই ক্রিভেলারোর রিপ্লেসমেন্ট হিসেবে তারা ব্রাজিলিয়ান অ্যাটাকিং মিডফিল্ডের প্লেয়ার লুকাস ব্রামবিল্লাকে কন্ট্রাক্ট পাঠায়। ডিলটি একদম ফাইনাল স্টেজে আছে। এ বিষয়ে পরবর্তীকালে কোনো আপডেট এলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। এরপর তোমাদের যে আপডেটটি দেবো সেটি আইএসএল এর ট্রান্সফার উইন্ডো কবে খুলছে সে বিষয়ে। তো এবছরের ট্রান্সফার উইন্ডো খুলছে বারোই জুন থেকে, অর্থাৎ আইএসএল এর দলগুলি বারোই জুন থেকে তাদের নতুন প্লেয়ারদের রেজিস্ট্রেশনের কাজ শুরু করতে পারবে।
আজকের ভিডিওতে এইটুকু আপডেট দেওয়ার ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.